বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা বিদায় স্মরণে পথের দেখা এ নহে গো বন্ধু এ নহে পথের আলাপন এ নহে সহসা পথ চলা শেষে শুধু হাতে হাতে পরশন নিমেষে নিমেষে নব পরিচয়ে হলে পরিচিত মোদের হৃদয়ে আসুনি বিজয়ী এলে সখা হয়ে হেসে হরে নিল প্রাণ মন রাজা শোনে বসি হও নিকো রাজা রাজা হলে বসি হৃদয়ে তাই আমাদের চেয়ে তুমি বেশি ব্যথা পেলি তবু বিদায়ে আমাদের শত ব্যথিত হৃদয়ে জাগিয়া রহিবে তুমি ব্যথা হয়ে হলে পরিজন চির পরিচয়ে পুনঃ পাবু তার দর্শন এ নহে পথের আলাপন